লেন্ডা জায়গায় হয়েছে।
ধন্যবাদ দলিল লেখক মোজাহার আলী ভাই। এটা চোখে চোখ রাখেন, কারণ সাউন্ড সিস্টেম তো এই পাশে তো মেলে না কথা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাই ধারাভাষ্যের মঞ্চ থেকে আমি খোরশেদ রায়হান। যথারীতি বাংলাদেশের পশ্চিমাঞ্চলীয় জেলা পদ্মার প্রান্তে এবং মহানন্দার প্রান্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার ৮ নম্বর সেই দেবীনগর ইউনিয়নের অন্তর্গত আজকের এই দেবীনগর দ্বিমুখী মাধ্যমিক বিদ্যালয় মাঠে আপনাদের স্বাগত জানাই চলতি ম্যাচে ধারা বর্ণনায়। আজকের দিনের প্রথম দিনের ৩ নম্বর ম্যাচে প্রতিদ্বন্দ্বিতা লিপ্ত। মাঠের পূর্ব দিকে একেবারে অনেকটা কচুর পাতার বর্ণ এবং সামনে সাদা, এটি হলো ইসলামপুর MSI ফুটবল দল ইসলামপুর, এবং মাঠের পশ্চিম প্রান্তে লাল এবং কালোর জার্সি সম্মিলিত জার্সি কালার, এটা হলো ভাই ভাই ফুটবল দল। এখনো পর্যন্ত কোনো দলই তাদের প্রত্যাশিত গোল করতে সক্ষম হননি। প্রথমার্ধের প্রায় ১৫ মিনিটের মতো খেলা চলমান। আজকের এই ম্যাচে প্রায় ১৪ মিনিটের মতো খেলা চলমান। আজকে আমরা লক্ষ্য করছি মাঠের পূর্ব দিকে যে গোলরক্ষককে দেখা যায়, এই গোলরক্ষকের বাড়ি হলো জয়পুরহাট জেলায়। মাঠের পূর্ব দিকে গোলরক্ষক লিঙ্কন, ঢাকা রহমতগঞ্জ, ফরাশগঞ্জের মতো বড় ক্লাবগুলোতে খেলেছেন তিনি, আরামবাগ ক্রীড়া চক্র খেলেছেন তিনি। এই সেই গোলরক্ষক যথারীতি লিঙ্কন জয়পুরহাট থেকে এসেছেন এবং তার সামনে যিনি স্টোফার পজিশনে খেলছেন জনাব রাসেল। এই রাসেলের বাড়ি হলো পাবনার ঈশ্বরদীতে। বাংলাদেশ পুলিশ টিমের এই খেলোয়াড়টি দীর্ঘদেহের এই খেলোয়াড়টি দুর্দান্ত স্টোপারে খেলেন ঈশ্বরদীর এই যুবরাজ রাসেল। লম্বা করেছেন এবং তার সতীর্থ তুহিন রয়েছে। তুহিনের জার্সি নম্বর যথারীতি ১৩। তুহিনের বাড়ি হলো পাবনা জেলার ঈশ্বরদীতে। ঢাকা মুসলিম সোসাইটি বাসাবো ক্লাবের ডিফেন্ডার এই তুহিন লেফট উইংয়ে খেলছেন ১৩ নম্বর। বলতে বলতেই বল চলে যায় একেবারে উত্তর টাচ লাইন অতিক্রম করে সীমানার বাহিরে। আজকে আমি কিছুক্ষণ আগে বাদলের কথা বলছিলাম, ইসলামপুর MSI football দলের টিম ক্যাপ্টেন। এই বাদলের বাড়ি হলো নাটোর জেলার সেই নলডাঙ্গা হাট। ঢাকা ওয়ান্ডার্স ক্লাব থেকে শুরু করে যাত্রাবাড়ি, ঝটিকা ক্লাব থেকে শুরু করে উত্তর বারিধারা ক্লাব এবং ওয়ান্ডার্স ক্লাবের মতো ক্লাবগুলোতে খেলেছেন এই বাদল। বর্তমান সময় দুর্দান্ত ফর্মে আছেন, সে কথা পরে বলছি। বলতে বলতে পায়েলের শট, কর্নার শট তাদের অনুকূলে, লম্বা লট বিপদ সীমা থেকে হেড উঠেছিলেন বাদল, এই নাটোরের কাঁচা গোল্লা।
শোনেন, পাবনা স্টেডিয়াম, পাবনা স্টেডিয়ামটাকে বলা হয় অ্যাডভোকেট শহীদ আমিন উদ্দিন স্টেডিয়াম। গত আগস্ট মাসে ডিসি কাপ চালাচ্ছিলাম, ঈশ্বরদী দল হয়ে খেলছিল বাদল। ঈশ্বরদী যখন এক গোলে পিছিয়ে পড়ল, সেই সময় 57 মিনিটে এই বাদল রাইট উইং থেকে ঢুকে বা লেফট উইং থেকে ঢুকে গিয়ে একটা দুর্দান্ত গোল করলেন। তার গোলের উপর ভর করেই কিন্তু ঈশ্বরদী দলটি ফাইনালে উঠে তারা চ্যাম্পিয়ন হতে সক্ষম হয়েছিলেন। আজকে সেই বাদল কিন্তু 6 নম্বর জার্সি নিয়ে, সরি বাদল কিন্তু আজকের এই মাঠে যথারীতি বলতে বলতে লাভ করেছেন। বাদল কিন্তু 10 নম্বর জার্সি নিয়ে খেলছেন দলে। অপরপক্ষে আজকে রাকিবের মতো গোলরক্ষক রাকিব, আপনারা জানেন বাংলাদেশের বড় ক্লাবগুলো, বিশেষ করে ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব, এরকম বড় ক্লাবগুলোতে যিনি নাম লিখিয়ে এসেছেন এই গোলরক্ষক রাকিব, আজকে দলের পক্ষে দুর্দান্ত খেলার অভিজ্ঞতা রয়েছেন এই গোলরক্ষক। আজকে দলের সবচেয়ে বড় শক্তির জায়গা হলো আজকে ভাই ভাই ফুটবল দলের পক্ষে সেই গোলরক্ষক ঢাকা মাঠের রাকিব। তাদের সঙ্গে মুনতাসিরের মতো খেলোয়াড়, যে মুনতাসির কদিন আগেই রংপুর স্টেডিয়ামে জুলাই 36 গোল্ড কাপ টুর্নামেন্টে দাপট দেখিয়েছিলেন, সেই মুনতাসির দলীয় ক্যাপ্টেন জার্সি নাম্বার 1 নিয়ে খেলছেন তিনি। বলতে বলতে লেফট সাইড থেকে বাধা দিয়েছেন অবস্থায় নাইজেরিয়ান খেলোয়াড়, সেখানে অবশ্যই ছিলেন দলের পক্ষে যথারীতি ড্যানিয়েল। আর একবার বল পেয়েছেন ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে পায়েল, পাল্টা আক্রমণ রচনায় ভাই ভাই ফুটবল ক্লাব, সেক্ষেত্রে রাসেলের বাধা। রাসেল পাবনার সওয়াল কাছে কারে আমার ঘাড়ে তুমি উঠলে কে? ফাউল। আজকে ভাই ভাই ফুটবল ক্লাবের খেলোয়াড়গুলো দেখেন, এই যে ভাই ভাই ফুটবল টিম, তাদের খেলোয়াড়দের বয়সগুলো দেখেন একেবারে তরুণ। এবং এই দলের 7 নম্বর জার্সি অমিত, অমিতের কথা বলতে হবে, গোদাগাড়ির এই সন্তান অমিত, গোদাগাড়ির সন্তান, আমাদের উত্তরবঙ্গে দুর্দান্ত ফুটবল খেলেন তিনি। প্রায় আমরা মামুনুল ইসলাম জেদ ভাইয়ের দলে পাই তাকে। আবার এই অমিত কখনো কখনো ওই তকির দল হয়ে, 24 নগর দল হয়েও খেলতে যায়।
খেলোয়াড়দের মধ্যেই অবশ্য তর্কটাকে মিটিয়ে দিচ্ছেন প্রধান রেফারি। আজকে এই যে আকাশকে দেখেন, আকাশ ভাই ভাই ফুটবল ক্লাবের আকাশ, 6 নম্বর জার্সি নিয়ে খেলছেন আকাশ। বগুড়া জেলার আদমদিঘি সান্তাহার থেকে এসছেন তিনি। আকাশ একটা সময় মুগদা ক্লাবে, ঢাকা মুগদা স্পোর্টিং ক্লাবে খেলেছেন। উত্তরবঙ্গের যে কয়জন মধ্যমাঠের তারকা উদীয়মান তরুণ খেলোয়াড় রয়েছেন তার মধ্যে একজন অন্যতম এই 6 নম্বর জার্সিধারী আকাশ। 7 নম্বর অমিত, দুর্দান্ত খেলোয়াড় এই গোদাগাড়ির যুবরাজ। তাদের বিশেষ করে হাবিবুল্লাহর মতো খেলোয়াড়, 11 নম্বর জার্সিধারী হাবিবুল্লাহ, সেই খুলনার যশোরের খেলোয়াড় হাবিবুল্লাহ, ঢাকা মাঠকে যিনি শাসন করেন, আজকে সেই উইংয়ে হাবিবুল্লাহর মতো খেলোয়াড়কে দেখতে পাচ্ছি আমরা। উইং পজিশনে রয়েছেন তিনি। ভাই ভাই ফুটবল ক্লাবটি তারা কিন্তু কম যাচ্ছেন আজকের এই ম্যাচে। আক্রমণ এবং পাল্টা আক্রমণ, মুহুর্মুহুর আক্রমণের মধ্য দিয়ে চলমান আজকের এই খেলা। বলতে বলতে বল পেয়েছেন পায়েল, পায়েল হঠাৎ করে গুতা মারল ঠ্যাং, বোঝানো পড়ে গেল হোলা ব্যাং, অবস্থা তাই কিন্তু আসলে। আজকে পায়েল সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে জানিয়ে দিই। এই পায়েল যিনি খেলছেন আজকে 9 নম্বর জার্সি নিয়ে, সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলায় যার বাড়ি, সিরাজগঞ্জের রায়গঞ্জ থেকে এসেছেন। এবং আপনারা জানেন এবার ডিসি কাপ চলছে সিরাজগঞ্জ স্টেডিয়ামে, সেখানে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা এই পায়েল। যদিও বা 3 তারিখে ফাইনাল হবে ডিসি কাপের সিরাজগঞ্জে। যা হোক, এ অবস্থায় কর্নার শট, দলের ক্যাপ্টেন বাদল ত্রিশটটি করবেন, লাভ করেছেন বিপদ সীমানায় হেড রাসেল, হাই হাই, ক্রসবারের উপর বল চলে সীমানার বাইরে। দর্শকের কি মন খারাপ? আমাদের সভাপতি সাহেব মামুনুর রশিদ ভাই, তিনি মাঝে মাঝেই মাইক্রোফোন নিয়ে দর্শককে শৃঙ্খলা দেওয়ার চেষ্টা করছেন। বলতে বলতে দূরপাল্লার শট রাইট উইং থেকে অবশ্য ভাই ভাই ফুটবল একাডেমির পক্ষে, কিন্তু সেখানেই দেখেন গোলপোস্টের পাশেই নানা এবং নাতি ছাতা নিয়ে বসে আছে। নানা খুব সাবধান, নাতি সাবধান করে রাখেন, পা দিলাম, ছাতা যেন উড়ে না যায়। মধ্যমাঠ থেকে টপ হয়েছে আর একবার ভাই ভাই ফুটবল দলের পক্ষে। মধ্যমাঠ থেকে বল পেয়েছেন অমিত, অমিত থেকে আকাশ, সাইড বলি থেকে ডান প্রান্তে যোগানের অবস্থা মুন্তাসির, উত্তরবঙ্গের এই স্বনামধন্য তারকা ডিফেন্ডার মুন্তাসির লম্বা করেছেন ডেঞ্জার জোনের দিকে, রাসেলের চলন্ত বল থেকে বাধা, মধ্যমাঠ থেকে একাধিক খেলোয়াড়, আকাশের হেড, রাসেল লম্বা করলেন বাঁ পায়ে, আবারও মুন্তাসির। দর্শকের আওয়াজ নাই, আমার মনে হয় আজকে ভাই ভাই দলের একটা দর্শক এই মাঠে নাই।
আছে ভাই ভাই ফুটবল দলের দর্শক কি মাঠে আছে? আওয়াজ তুলতে হবে মামা। ऐसा मुंह बांध के बैठेगा तो कोई फायदा कोई मस्ती यहाँ पर नहीं मिलेगा। বলতে বলতে লম্বা লব, রাইটের প্রান্তে বল পেয়েছেন বাদল, ইসলামপুর সেই দলের পক্ষে বাদল। 650 টাকা কেজি নাটোরের কাঁচা গোল্লা, কয়েকবার বোম মারলেন ইউক্রেনের উপর রাশিয়া থেকে, কাম হলো না। এই সেই বাদল, ঢাকা ওয়ান্ডার্স ক্লাবের খেলোয়াড়। এরকম ভয়ঙ্কর শটে বাদল আর একটা গোল করেছে আমার মনে আছে, গত 19 তারিখে লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার চাপারহাট মাঠে সেমিফাইনালে বাদলের অসাধারণ গোল ছিল সেদিন চল বড় দলের পক্ষে। বলতে বলতে আর একবার বল পেয়েছেন মন্তাসির, স্টপার থেকে বল পেয়েছেন ভাই ভাই ফুটবল দলের পক্ষে। লেফট প্রান্তে যোগান, আক্রমণ অবস্থায় ভাই ভাই ফুটবল দলটি লেফট প্রান্ত থেকে ক্রস করেছেন 6 নম্বর জার্সি, এ অবস্থায় আকাশ। আমরা ধন্যবাদ জানাই উত্তরা টেলিভিশনকে। উত্তরা টেলিভিশন আমাদের ক্যামেরা পার্সন ঢাকা থেকে এসেছেন, অনেক অভিজ্ঞ মানুষ তারা। আমাদের অফিসিয়ালি তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন এই কমিটির সভাপতি। আর সেই উত্তরা টেলিভিশন ঢাকা থেকে এসেছেন তারা, এবং তাদের ক্যামেরা রেজুলেশন অসাধারণ। তবে আমি অনুরোধ করব কমেন্ট্রি যিনি করছেন মাঠের ডায়াগ্রামগুলো সহ বলবেন, তাতে হয়তো দর্শকের বিষয়টি অবশ্যই অ্যাকসেপ্টেবল ভালো হবে আশা করছি। লম্বা ডান সাইড থেকে বল পেয়েছেন আপাতত সোহেল। সোহেল, ওই সোহেলকে ঘুতা মারে কাম হবে না, কারণ এই সোহেলের বাড়ি হলো বলতে বলতে আবার মধ্যমাঠ থেকে বাদল লাভ করে যোগান, বলে পায়ের পায়ের জুবাইল বাদল তার যোগান, রক্ষণ ভাগ থেকে বাধা। আক্রমণে অমিত, ভাই ভাই ফুটবল দল লাস্ট সাইড থেকে অমিত, অমিত রাসেলের বাধা। আবার জুবাইল, সিরাজগঞ্জের এই যুবরাজ, সেখানে বল পেয়েছেন নাইজেরিয়ান, যথারীতি বলে পক্ষে ড্যানিয়েল, ড্যানিয়েল দলে থেকে পায়েল, এটা প্রান্ত থেকে যোগান, জুবাইল, জুবাইল শুটিং মাস্টার জুবাইল, প্রতিপক্ষের বডি রিফ্লেকশনটা করবার চেষ্টা করেছিলেন তিনি, এই অবস্থায় কর্নার। এই জুবাইল তিনিও কিন্তু এসেছেন সিরাজগঞ্জ থেকে, তারা দুই ভাই ফুটবল খেলেন, বড় ভাই এবং ছোট ভাই। আজকে জুবাইল এসেছে, তার সতীর্থ সহোদর কিন্তু আসেননি। জুবাইল এবার ডিসি কাপ সিরাজগঞ্জের মাঠ কাঁপিয়ে ছেড়ে দিয়েছিলেন এই জুবাইল। বলতে বলতে আরো একটি কর্নার লাভ করেছেন যথারীতি বাদল, টিম ক্যাপ্টেন, উদ্দেশ্য সহযোগী খেলোয়াড় সোহেল, সোহেল, সোহেল থেকে বাদল, ছোট্ট পাস প্রতিপক্ষের পেনাল্টি বক্সের মধ্যে হাই হাই ড্যানিয়েল, ওপাগলু dance, ওপাগলু dance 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 Dance, dance, dance. আসলে সাউন্ড সিস্টেমের কট নেই তো, আমাকেই বলতে হচ্ছে আসলে। হ্যাঁ, ডানিয়েল, এই ড্যানিয়েলের বাড়ি নাইজেরিয়া, গত 6 বছর ধরে বাংলাদেশে আছে। Hi hi Daniel, I am not able to start the music because there is not available the cut sound system, so I am not able to sit dance music. বলতে বলতে প্রথমার্ধের বিরতি হয়ে গেল। গত 6 বছর ধরে বাংলাদেশে আছে এই ড্যানিয়েল। আপনারা জানেন রংপুর পীরগঞ্জের হাজী সাহেবের দলে নিয়মিত খেলেন এই ড্যানিয়েল। দলের পক্ষে চমৎকার যোগান থেকে গোল করে তারা কিন্তু 1-0 গোলে, 1-0 গোলে অগ্রগামী আজকের এই খেলোয়াড় ড্যানিয়েলের দেওয়া গোলে। ইসলামপুর MSI football দলটি অগ্রগামী প্রতিপক্ষ ভাই ভাই ফুটবল দলের বিরুদ্ধে। আজকে 15 নম্বর নিয়ে যিনি খেলছেন, আমি যার কথা বলতে চাচ্ছিলাম, আজকে ইসলামপুর ফুটবল দলের পক্ষে 15 নম্বর জার্সিধারী খেলোয়াড়, এর নাম হলো সোহেল। এই খেলোয়াড়ের বাড়ি হলো গাইবান্ধা জেলার পলাশবাড়ি উপজেলা, যিনি ঢাকা বাসাবো ক্লাব ইতিমধ্যেই নাম লিখেছেন এই সেই সোহেল আজকে দলের সঙ্গে আছেন। এবং গত বছর জয়পুরহাটের আক্কেলপুর তিলকপুর মাঠে টি সেবা ফুটবল টুর্নামেন্টের সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছিলেন এই সোহেল।